I like you, আমি তোমাকে পছন্দ করি। গ্রামগুলো আসলে দেখেন, বাড়িগুলো দেখেন এবং পরিবেশগুলো উপভোগ করার চেষ্টা করেন, ছবির মতো সুন্দর আসলে। এটা হচ্ছে মুসলিমদের কবরস্থান এই এলাকায়, আপনারা হয়তো বা আগে কখনো দেখেন নাই। মার আবার মার। এই গাছটার নিচে বসার জন্য কত ইউনিক স্টাইলে চেয়ারগুলো। বাড়ি ঘরে দেখা যায় নারকেল পাতার বেড়া।
Pá, dá para aguentar.
Não é agora assim bem mesmo. O que, o que é que você tem muita gente não tem no mundo, sabe isso?
Ah,
কাছ থেকে কখনো দেখাতে পারি না যে কিভাবে এই আলগা চুলগুলো লাগায়। আপনারা অনেকে মনে করতেন হয়তো বা যে welcome back to আফ্রিকার জঙ্গল। Unseen africa মানে আফ্রিকার অজপাড়া গায়ের প্রত্যন্ত অঞ্চলগুলো নিত্য নতুন সাথে দেখা, প্রকৃতিকে নতুন রূপে দেখা। আমি এখন আছি আফ্রিকার মোজাম্বিকের মোরম্বেনি ডিস্ট্রিক্টের একটা গ্রামে, যেটা কিনা মাপুতো সিমোয়ো হাইওয়ের পাশে অবস্থিত। রাস্তা কাঁচা হলেও এখানে ম্যাক্সিমাম মানুষেরই মোটামুটি আর্থিকভাবে সচ্ছলতা দেখা যাচ্ছে। এখানে আসলে গাড়ির দাম খুবই কম, সে কারণে মোটামুটি যাদের একটু সচ্ছলতা আছে তারাই চাইলে ছোটোখাটো প্রাইভেট কারগুলো ইউজ করতে পারে। এখানের মানুষ তুলনামূলক শিক্ষিত, আর্থিক কিছুটা হলেও সচ্ছলতা থাকার কারণে তারা বাচ্চাদেরকে স্কুলে পাঠায়, পড়ালেখা করায়। আমার পিছনে দুইটা মেয়ে হাঁটতেছে, গান গাচ্ছে, অনেকটা আমাকে টিজ করার চেষ্টা করতেছে। দেখে মনে হচ্ছে এটা একটা গির্জা হতে পারে হয়তো বা, টিন শেড এবং টিনের দেওয়াল। এটা একটা শ্মশান খ্রিস্টানদের। একটু পর পর পিছন ফিরে তাকাচ্ছে, মানে আমার অ্যাক্টিভিটিস তারা অবজার্ভ করার চেষ্টা করতেছে। এদিকে দেখা যাচ্ছে একজনে কফিন বক্স বানাচ্ছে।
Hum.
আসাও এদিকে
Yeah. Ah, estou a fazer só.
হুম vende quanto? পনেরো হাজার মেথি গ্যাস বলে এই কফিন বক্সের দাম।
Ah, quinze mil.
এটা দেখাচ্ছে এখানে স্কুল অফ প্রাইমারিয়া জোয়াঙ্কি, মানে জোয়াঙ্কি প্রাথমিক বিদ্যালয়। তো আমরা জোয়াঙ্কি প্রাথমিক বিদ্যালয়টা একটু দেখার চেষ্টা করব। ওকে পিচ্ছি ফোলা ফাইন, এই কেমন খেলা, এটা কি এখানে বুঝতেছি না। মদের বার একটা, ভিতরে মদ পান করতেছে মানুষ। সে এখানে একটা কুরকুরিয়া দিচ্ছে। মাস মাস ওকে, শুধু একবার, এর বেশি পারে না। এই এলাকায় যে সমস্ত লোকজন বসবাস করে তারা আসলে বান্টু আদিবাসী অধিকাংশই, এবং তাদের আঞ্চলিক ভাষা সিছোয়া, যেটা আমাদের ওই দিক সাইডের আঞ্চলিক ভাষা ছিল সোনা, এখানের আঞ্চলিক ভাষা সিছোয়া। তো এই দৃশ্যগুলো আসলে দেখুন, দেখার মতো, ছবির মতো সুন্দর আসলে। ওয়াও, দেখেন বাড়ির সামনে রাস্তাটা জাস্ট দেখেন, শুধু গাড়ি ঢোকার জন্য তার। এখানে প্রচন্ড বাতাস, মানে অনেক শীতল হাওয়া দেখা যাচ্ছে, শীতল হাওয়া অনুভব করতেছি। এখানে লেখা আছে এন্ট্রাদা, এন্ট্রাদা মানে এন্ট্রি।
তো এই হলো স্কুল, স্কুল প্রিমেরিয়া জোয়াঙ্কি সিসানো। Oi, boa tarde, como está? Ah, estou bem, estou bem. Estou passear, pá? Senhor de aqui?
Sim, sim, estou a trabalhar.
Ah, tipo guarda.
Sim, sim.
Ah, ok.
Yeah. Estou tentar organizar quintal. Ah?
Ah, eu gosto muito de passear, andar, conhecer as zonas, conhecer o país, as pessoas, comportamento.
Hum, exatamente. Mas assim estava, está aqui em Morumbi.
Sim, estou em Morumbi. E esses como chama essas árvores?
Casuarina.
Casuarina.
Sim, casuarina.
Na nossa terra existe muito nas praias.
Nas praias.
Sai muito esses.
É verdade.
Chama-se zaugas. Zaugas.
Salgas.
Zaugas. উনি হচ্ছে এখানে দারোয়ান। আমি হেঁটে আসার সময় তাকে প্রথমে দেখি নাই, সোজা ঢুকে গেছি। সে পিছন দিকে বলতেছে কি অবস্থা বা এরকম বলে ডাক দিছে। পরে বললাম যে আমি কাউকে দেখি নাই, অন্যথায় অনুমতি নিয়ে বা ফর্মালিটি মেনটেন করে ঢুকতাম। জোয়াঙ্কি সিসানো প্রাথমিক বিদ্যালয়ের উঠোনটা একবার দেখেন, কত সুন্দরভাবে আসলে সাজানো গোছানো এইখানে পরিবেশগুলো। স্কুল, অফিস, এগুলোই হচ্ছে ক্লাসরুম, একাডেমিক ভবন আর প্রশাসনিক ভবন। আমার ধারণা মতে এই জায়গাটাতে যেটা প্রথমে দেখছিলাম এটাই হয়তো বা প্রশাসনিক ভবন। আমাদের দেশে যেমন সরকারি স্কুল বা প্রাথমিক স্কুলগুলো একটা কমন শেপ আছে, কমন ডিজাইন আছে, এইখানেও হাসপাতাল বা স্কুলগুলো, প্রাথমিক বিদ্যালয় একরকম, উচ্চ বিদ্যালয়গুলো একরকম, সবগুলোর একটা কমন ডিজাইন আছে। আজকে অবশ্য শনিবার, তাই স্কুল বন্ধ। এখানে শনিবার এবং রবিবার হচ্ছে সরকারি ছুটির দিন। স্কুল থেকে বের হয়ে স্কুলের পাশে দিয়ে হেঁটে যাচ্ছিলাম। বাড়ির ডিজাইনগুলো একবার দেখুন আর এই সমস্ত বাড়িগুলোর পরিবেশগুলো একবার অনুভব করার চেষ্টা করুন। মোজাম্বিকের জাতীয় খেলা ফুটবল। তারা যেখানেই যায় না কেন খেলাধুলা বলতে তাদেরকে ফুটবলেই দেখা যায়। দেখতেছে হঠাৎ কে আসলো এখানে, দেখা যাক তার সক্ষমতা কেমন। ইয়া, পেনাল্টি শট। এই ভাই কি মাইটটা দিল, গোল বাক্স সহ ভেঙে ফেলাই দিছে।
Tô pra sair aí.
হ্যাঁ, você também quer sair?
Ah, nessa cena aí.
Como chama você?
Ah, tô nice.
Então, você perdeu do... Você desconseguiu duas vezes. মার, আবার মার। মানে ভিডিওতে ওঠার জন্য তার সক্ষমতা জানান দিচ্ছে তার বন্ধুকে। আচ্ছা, এখন আবার চলতেছে, দেখা যাক। ইয়া ইয়া মাই ই নাইস নাইস। তারা ফুটবল খেলায় যথেষ্ট স্ট্রং। আগে বেশ কয়েকটা ভিডিওতে হয়তো আপনাদেরকে বলছিলাম কাসাবা মোজাম্বিকের অনেক, বিশেষ করে আফ্রিকার অনেক জনপ্রিয় একটা খাবার, সেই সাথে অনেকগুলো রোগের ওষুধ। এই সেই কাসাবা গাছ, পাতাগুলো দেখা যাচ্ছে, এই পাতাগুলো রান্না করে শাক হিসেবেও খায়, মুরগি দিয়েও খায়, বা তরকারি হিসেবেও খায়। অনেক ধরনের রেসিপি আছে এটার। এখানে যে শেকড়টা, এই শেকড়টাই হলো মেন ওষুধ। এই যে এই বেড়াগুলো নারকেল পাতার বেড়া, এই সমস্ত এরিয়াতে নারকেল গাছ প্রচুর হয়, বাড়ি ঘরে দেখা যায় নারকেল পাতার বেড়া। এদিকে তাদের বসতিগুলো যদি একটু দেখার চেষ্টা করি কেমন। এটা একটা ছোট্ট দোকান হয়তোবা, দোকান এখন বন্ধ আপাতত। পাপা está onde? মামা, তবে বাড়ির দৃশ্যটা জাস্ট একবার অনুভব করার চেষ্টা করুন, কত বড় উঠোন নিয়ে তাদের এই বাড়ি এবং কতগুলো বাড়ি এখানে আছে। Boa tarde, como está? Assim ninguém está.
Tá, tá quieto.
Esse é tudo quintal, tudo casa, sou único.
Aqui é outra casa, aí é outra casa, lá é outra casa, aí é outra casa.
Aham, mas está no mesmo quintal.
Sim, está no mesmo.
Aham, eu pensei que tudo é de uma pessoa. <laughs>
Não, não é de uma pessoa.
Ok, ok, obrigado. এখানে অনেকগুলো পরিবার একসাথে বসবাস করে। তো দেখা যাচ্ছে এখানে হয়তো বা কাঠমিস্ত্রির দোকান বা কাঠমিস্ত্রির ওয়ার্কশপ। এখানে এরকম নারকেল পাতার বেড়া দিয়ে তাদের ওয়াশরুম বা গোসলখানা, কত সুন্দর ফুল বা ফুলের গাছ দিয়ে সাজানো এই বাড়ি। তো এখন অবশ্য আমের সিজন মোজাম্বিকে, আম অলরেডি ছোট ছোট হয়েছে অনেক। অসংখ্য নারকেল গাছ আছে তাদের এই বিটার মধ্যে, যেমনটা একসময় আমাদের বাড়িতেও ছিল, এখন অবশ্য আর নাই। নারকেল গাছ, সুপারি গাছ অনেক ছিল। তো এ হচ্ছে তাদের বাড়িঘর। এটা সামনের সাইড দোকান, পিছনের সাইড বাড়ি। ওই বাড়িতে কোনো পুরুষ দেখা যাচ্ছিল না, সেই কারণে বেশিক্ষণ থাকি নাই। এই বাড়িটা একটু ঢুকে দেখি। এখানে যে বাড়ির ডিজাইন, এটা আমি মোজাম্বিকের, এটা আমি ও বাতা দে ও সেন্ট্রাল। দুইটা মহিলা সোলাসটা দিচ্ছে একজন একজনকে, বা দুইটা মেয়ে। Esse casa está se bem bonito, vi ver. É. Ah, não, não, pode deixar, não vou sentar. Papá, mamá não está?
Sou eu.
Ah, é de sua casa.
Sim.
Sua marido?
Tá, foi trabalhar.
হ্যাঁ, এই যে বাড়িটা দেখাচ্ছিলাম, এই বাড়ির ডিজাইনটা আসলে ইন্টারেস্টিং, আসলে দেখার মতো ডিজাইন। এই যে বাড়ির জানালাগুলো দেখেন, দেখে মনে হচ্ছে হয়তো বা কোনো রাজরানীর বাড়ি, এরকম মনে হচ্ছে দেখে।
Bangladesh. Ah, tô vendo.
Bangladesh.
Ah, Bangladesh.
Conheço Bangladesh?
Sim, já ouvi falar.
Ah, ouvi o seu nome.
Sim, só que conhecer o lugar.
<laughs> Assim é sua irmã?
Sim.
Ok.
Nunca vi. Já mas estão a vir aqui fazer o quê?
Uhum. Aqui em Moçambique, fazer negócio.
Ah, estão aqui de negócio.
Tipo, alguém, nossa família está a negociar, nós estamos trabalhando para eles.
Hum.
Outro...
E essas casas querem construir lá em Bangladesh.
Não, eu costumo andar mesmo, andar nas zonas. Quando ver uma coisa bonita, costumo andar na minha casa.
Ah, ah, para apreciar então.
Ah, hoje foi no sítio X, vi essa cena.
Ah,
Já que língua que vocês falam lá?
A língua é Bangla.
Bangla. What kind of language is that?
Hã?
What kind of language is that?
Language is like, uh, suppose you are asking me what's your name? তোমার নাম কি?
Toma Nampi.
নাম কি? Ah, তোমার নাম কি?
Toma Nampi. Ah, yeah, I like it.
Tipo, yeah, Tipo, I like you.
Yeah, I like it. Mm-hmm.
Uh, আমি তোমাকে পছন্দ করি।
<laughs>
<laughs> So Ashish, you speak English good.
Ah, okay.
Where do you work?
Yeah, I grew up, my mother gave birth to me on South Africa. I grew up on South Africa.
Oh, you by born you are from South Africa.
Mm, like uh, my family.
Was working there.
Yes, my father.
Okay, now what are you doing here in Mozambique?
Ah, my other family, like my great grandmother, they are here.
Okay, are you married?
Yes, I, I I have husband, but now it's uh, in South Africa.
এই সমস্ত গ্রামগুলোর পুরুষেরা বেশিরভাগ প্রবাসী হিসেবে পাশের দেশ দক্ষিণ আফ্রিকায় কর্মরত থাকেন। What's your name?
Hmm. My name is Sophia.
Sophia, and you?
Anna.
ah,
Anda. Okay, nice name. তা আমি চলে যাচ্ছিলাম, তো আপনাদেরকে কাছ থেকে কখনো দেখাতে পারি না যে কিভাবে এই আলগা চুলগুলো লাগায়। আপনারা অনেকে মনে করতেন হয়তো বা যে এগুলো হয়তো বা মানে কি আসল চুল। তো আজকে একটু দেখে নেন কিভাবে এই চুলগুলো লাগায়।
Você divide aqui assim.
হুম
Depois de dividir, né?
হুম
Tens que segurar bem, bem.
ওকে, তো সেগুলো দিয়ে প্রথমে ভালোভাবে এভাবে সেপারেট করে নেবে, তারপর তারপর এভাবে বাঁধবে।
Levar mecha. Colocar já assim. Tá vendo?
হুম,
Hum.
É assim mesmo.
Assim. Sim.
Assim essa sua também.
Sim.
Uhum. Assim custa quanto esses?
Essas trançar?
Sim, sim.
Tá trezentos meticais.
Aham.
Hum.
তো এইভাবে হচ্ছে লাগায় তারা আলগা চুল। Okay, thank you again.
Okay, all right.
যাচ্ছি সোফিয়াদের বাড়ি থেকে। বিশেষ করে ইয়াম্বানি প্রভিন্সে এরকম অসংখ্য বাড়ি দেখছি যেগুলো দেখতে এরকম ডিজাইনগুলো। আমি গেছি, হঠাৎ করে আমাকে চেয়ার দিচ্ছে, পিচ্চিগুলো অনেক ফাইজলামি করতেছে।
পানি কোথায় পায় এই এলাকার মানুষ? এটা আমাদের দেশে অনেকটা ওয়াসার মতো একটা সংস্থা আর কি, এ I S. এই যে টাঙ্কিগুলো আছে, এখান থেকেই যায় পানি এই এলাকার সব জায়গায়। এখানে লেখা আছে জোনা ভিআইপি, অর্থাৎ ভিআইপি জোন। নতুন কেউ যদি আসে তাহলে নিঃসন্দেহে মনে করবে হয়তোবা কোনো প্রেসিডেন্সিয়াল এরিয়া হয়তোবা এটা। তো এটা জাস্ট এমনি লিখছে, তারা মজা করে। তুই বে পিছন থেকে চিল্লাচ্ছিল, ক্যামেরা ধরছি আর পালাচ্ছে সবাই। এতক্ষণ যে ভিডিওটা দেখতেছিলেন এটা ছিল গতকাল শনিবার, আজকে রবিবার। আজকে আবার ব্যাক হয়েছি এই গ্রামটা আর একটু এক্সপ্লোর করার জন্য। রবিবার সবাই আজকে দোকান বন্ধ। এটা হচ্ছে তালেব, ওনাকে তো চেনেন মুরব্বী। এটা হচ্ছে আমাদের আরেকজন আরেকজন নতুন মুরব্বী, নাইস এন্ড অ্যাট্রাকটিভ শহীদ ভাই হৃদয়। গ্রামগুলো আসলে দেখেন, বাড়িগুলো দেখেন এবং পরিবেশগুলো উপভোগ করার চেষ্টা করেন। ছবির মতো সুন্দর আসলে, শান্ত শিষ্ট পরিবেশ। এখানে শুধু বাতাস এবং পাতার সাউন্ড শোনা যাচ্ছে, কোনো ধরনের যান্ত্রিক কোলাহলের কোনো শব্দ এখানে শোনা যাচ্ছে না। এই বাড়িটা নারকেল পাতার ছাউনি দিয়ে তৈরি, হয়তোবা বৃষ্টি পড়বে তাই উপরে প্লাস্টিক বিছিয়ে দিছে। জাস্ট একটা বার দেখেন বাড়িটা এবং পিছনে গাছগুলো সহ দৃশ্যগুলো আসলে দেখেন। আমার এক্সপ্রেস করার মতো বা এক্সপ্লেন করার মতো ভাষাটা পাচ্ছি না, এত সুন্দর দেখতে লাগতেছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একজন মধ্যবিত্ত বলবো না তাকে, এই এলাকার হয়তো বা উচ্চবিত্ত ধরা যায়। তার বাড়ির সামনের পরিবেশটা দেখেন, তার বাড়ি তো বাড়িটা একটু পর দেখাচ্ছি। বাড়ির সামনে এই হচ্ছে আম গাছটা, আম গাছের যে কাট আউট শেপ, শেপটা জাস্ট দেখেন। অ্যান্ড এই গাছটার নিচে বসার জন্য কত ইউনিক স্টাইলে চেয়ারগুলো মেক করছে দেখেন। টায়ার দিয়ে বানানো, টায়ার করছে কালারিং, ডিজাইনিং, এবং পিছনেও দেখতে পাচ্ছেন টায়ার, আর পিছনে আরেকটা চেয়ার, তো আরো অদ্ভুত। এটা হচ্ছে রাজার চেয়ার বলা যায় আর কি, যেটাকে আমরা কুর্সি বলে সম্বোধন করতে পারি সেটাই। তো এখানে আসলে এক্সপ্রেস কিভাবে করবো আপনারাই বলেন। আর বাড়িটা যদি দেখায়, এ হচ্ছে তার বাড়িটা। আমাদের দেশের ডুপ্লেক্স বাড়ি যেগুলোকে আমরা চিনে থাকি, ধরতে পারেন যে এই গ্রামের ডুপ্লেক্স বাড়িগুলো দেখতে এমন অনেক শৌখিন এবং বিলাসী একটা পরিবেশ এখানে দেখা যাচ্ছে। লাভ শেপ দিছে নেচারকে দিয়ে, প্রকৃতি দিয়ে। নিচেরটাও লাভ শেপ অ্যান্ড উপরেরটাও লাভ শেপ। অ্যামাজিং আসলে। হ্যাঁ, বুঝে কমবে সাবা জোসেফ হয়েছে ইলভা, ওকে। ওর নাম হচ্ছে জোসেফা আর নিচে ওর নাম হচ্ছে ইলভা। তাদের মগগুলো দেখেন, ও টিট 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 টিট। তো এটা হচ্ছে এই গ্রামের মুসলিমদের কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। তো এটা হচ্ছে মুসলিমদের কবরস্থান এই এলাকায়। আপনারা হয়তো বা আগে কখনো দেখেন নাই আফ্রিকার মুসলিমদের কোনো কবরস্থান। এটাই হচ্ছে আফ্রিকার মুসলমানদের কবরস্থান। এখানে নাম লেখা আছে ইব্রাহিম ও আব্দুল রহমান।
যেমন এই যে এই কবরটা আব্দুর রহমানের দুই হাজার আট সালের কবর এটা। এখানেই হচ্ছে কবরস্থান। আমরাও একদিন এরকম কোনো না কোনো একটা কবরস্থানে শুয়ে থাকবো। বাম পাশে যে বাউন্ডারি ওয়ালটা দেখা যাচ্ছে তার অপোজিট পাশেই খ্রিস্টানদের সমাধিস্থল। গ্রামটা আসলে কত শান্তশিষ্ট, কোনো কোলাহল নেই। Vossa casa é aqui?
Yeah, aqui mesmo.
Essa é a sua casa?
Sim.
Aham. Ok, quem está em casa assim?
Ah, por enquanto sim.
Está sozinho?
Saíram um pouco.
Mamá, papá, não está?
Saíram.
Ah, foi para onde?
Mercado.
Mercado, ok. Você estuda?
Sim.
Que classe?
Décima segunda.
Décima segunda. Nice. Ok. Você dorme no qual quarto?
É.
Lá. Casou?
Não.
Ainda não casou?
<laughs> Solteiro.
<laughs> Não quer casar? Só namora pouco, né?
Foi namoro.
Ok.
Casar, ainda tem condições para casar.
Uhum.
Uhum.
Yeah, nice.
Yeah.
Todo mundo há de ver seu quarto. তো বাসা দেখেন ভাই, মানে এখানে মানে অনেক সুন্দরভাবে কাজ করছে বলি না, তো এখানে বলে চোনাদো, বে চোনাদো। তো
Epa, mas epa, por enquanto já como tá uma brincadeira, um pouco de você
নয় brincadeira, isso bem nice mesmo.
Yeah.
এ হচ্ছে তার রুম।
Jogando cartas.
Uhum.
Tá vendo?
Joga carta também. Você como chama?
Horácio.
Horácio. Yeah. É aqui onde Horácio dorme. Às vezes namora, diz que não quer casar, só quer namorar só.
<laughs> Não, casar com condições.
Tem, ah, tem televisão, tem plasma, não sei o que o que. Tem uma cadeira bem mesmo.
Mas, epa, dá para aguentar.
Ok. Não é agora, tá assim bem mesmo. O que, o que é que você tem?
Yeah, chulei.
Muita gente não tem no mundo, sabe isso?
Sim.
Yeah, deve acreditar em Deus. Alright. Yeah, nice.
Yeah. Muito obrigado.
Obrigado, eu também. Tem হচ্ছে তার bedroom.
Mano, é de onde?
Eu sou de Bangladesh.
Ah, Bangladesh.
Yeah, nice home. তো এ হচ্ছে ওরাসিও, তার বসত বাড়ি। এখন অবশ্য বিকেল পেরিয়ে প্রায় সন্ধ্যা হওয়ার কাছাকাছি। গ্রামবাসীরা এখন সবাই বাজার থেকে, কাজকর্ম থেকে ঘরে ফেরা মানুষের, ঘরমুখী মানুষের আনাগোনা দেখা যাবে। ও, এখানে অনেকগুলো পেয়ারা দেখা যাচ্ছে এই গাছে, হাজার নয়। ও, এখানে বলে কাজেরও আছে, কাজের নাই এমন এমনও আছে বলে। মানে পেয়ারা হলে হবে না, কাজের পেয়ারা হইতে হবে। এই জঙ্গলটার ভিতরে ঢুকছে শহীদ ভাই, জানি না পাইছে কিনা কিছু, ভয় দেখানোর জন্য যাচ্ছে মনে হয়।
পাওয়া গেছে একটা, এই হচ্ছে পেয়ারা। ও ভাই, এটা হলো জিনের নজর টজর আছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাদ একদম আমাদের দেশের স্বাদের মতো, কোনো মানুষজন নাই, জনমানব শূন্য জঙ্গল। মনে হচ্ছে এক কিলোমিটারের মধ্যে হয়তো বা পাঁচ দশ জনের বসবাস বা পাঁচ দশটা বাড়ি এরকম। সামনের দিকে আস্তে আস্তে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছাইছি। আমি এখন যেখানে দাঁড়াই আছি এখানে হয়তো বা ভুট্টা চাষ করবে, হুম ভুট্টাই হয়তো বা চাষ করবে। এই নারকেল গাছ দেখা যাচ্ছে, কোনো মালিক নাই, মালিক থাকলেও কে কোথায় জানে না। এমন না যে নারকেল নাই, নারকেলও কিন্তু আছে। একটা নারকেল এখানে এই প্রভিন্সে দশ পনেরো মেথি গাছ দিয়ে পাওয়া যায়, যেটা আমাদের দেশে ষোলো আঠারো বিশ টাকা মতো একটা নারকেল। তো এই ছিল আফ্রিকার মোজাম্বিকের জোয়াঙ্কি সিসানের একটা শান্তশিষ্ট মনোমুগ্ধকর পরিবেশের একটি গ্রাম। কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, উৎসাহ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আফ্রিকার নতুন কোনো অজাপাড়া গা থেকে বা নতুন কোনো দৃশ্য নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।